Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসি নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে একটা নতুন আপডেট আমাদের পাওয়া গেল অঙ্গনওয়াড়ি কর্মী, আশা কর্মীদেরকে নিয়ে এবং অল ওভার ইন্ডিয়া বেসিসে, ঠিক আছে? এটা কোনো পার্টিকুলার রাজ্য সম্বন্ধে নয় যে শুধুমাত্র পশ্চিমবঙ্গ নিয়ে আপডেট, এটা কিন্তু অল ওভার ইন্ডিয়াতে টোটাল 25 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে এবং আশাকর্মী আলাদা। তো সকলকে নিয়েই কিন্তু এই আপডেটটা রয়েছে। একটা বলতে পারো যে একটা সুখবর, কারণ অঙ্গনওয়াড়ি কর্মীদের আমরা দেখতে পারছি যে দীর্ঘদিন ধরে কিন্তু তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন এবং প্রতিবাদ মিছিল করছেন যাতে বেতন বৃদ্ধি করানো হয়, স্থায়ীকরণ করানো হয়। ইভেন পশ্চিমবঙ্গের কথাই যদি বলা হয়, তাহলে কর্মীদের এখনও পর্যন্ত স্মার্টফোনই তারা এখনও পর্যন্ত পাননি, ঠিক আছে? কিন্তু তা সত্ত্বেও প্রতিদিনই কিন্তু পোষণ ট্র্যাকার অ্যাপসে তাদের কাজ কমপ্লিটলি করতে হচ্ছে, ঠিক আছে? এবং পশ্চিমবঙ্গে মাঝে মধ্যেও এরকমও হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতন, সেই বেতনও তারা মাঝে মধ্যে 1 মাস 2 মাসের বেতন তারা দেরি করে পাচ্ছেন এবং বিলের যে টাকা, সেই টাকাটাও মাঝে মধ্যে বকেয়া থাকছে 2 মাস 3 মাস। তো এই যে বিভিন্ন সমস্যা, এই সমস্যাগুলো কিন্তু সম্মুখীন হতে হচ্ছে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদেরকে। তো এই যে সমস্যাগুলো, এই সমস্যাগুলোর সমাধান কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের অবশ্যই দরকার, ঠিক আছে? তো আজকে যে লেটেস্ট আপডেটটি উঠে আসছে, সেই আপডেটটা হচ্ছে যে 2024-এই কিন্তু অঙ্গনওয়াড়ি এবং আশা কর্মীদের নতুন বেতন কাঠামো তৈরি করতে চলেছে কেন্দ্রীয় অর্থ মন্ত্রক, ঠিক আছে? এখন কোশ্চেনটি রইল যে এই যে নতুন বেতন কাঠামো, নতুন বেতন কাঠামো মানে কি? এবং কোশ্চেন অনেক কর্মীদের মধ্যে এটা থাকতে পারে যে বাজেট শেষ হলো, সে কেন্দ্র সরকারের বাজেট হোক বা রাজ্য সরকারের বাজেট হোক, অঙ্গনওয়াড়ি কর্মীদেরকে কোনো রকম 1 টাকাও বেতন বৃদ্ধি করানো হয়নি। তো সেই ক্ষেত্রে আবার নতুন বেতন কাঠামো, তাতে লাভ কী অঙ্গনওয়াড়ি কর্মীদের? অঙ্গনওয়াড়ি কর্মীদের শুধুমাত্র বলাই হচ্ছে, কিন্তু কোনো রকমভাবেই কোনো দিক দিয়ে কিন্তু কর্মীদের কোনো বেতন বাড়ানো হচ্ছে না এবং স্থায়ীকরণ নিয়েও কোনো আপডেট দেওয়া হচ্ছে না। শুধুমাত্র কাজের যে চাপ প্রতিদিনই কিন্তু সেটা বাড়িয়ে দেওয়া হচ্ছে। তো এই প্রশ্নগুলো অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে আসাটা খুবই স্বাভাবিক, কারণ দীর্ঘদিন ধরে কর্মীদের না কোনো বেতন বৃদ্ধি করানো হয়েছে, না ঠিক মতন তারা যে ইনসেন্টিভের টাকা, সেই টাকাটা ঠিক মতন পাচ্ছেন না। তো এরকম অনেক সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। তো যাই হোক, তাও আজকে তোমাদেরকে যে আপডেটটা উঠে আসছে নতুন বেতন কাঠামোর, সেটা আমরা অবশ্যই তোমাদের সাথে তুলে ধরবো, যেটা সব অঙ্গনওয়াড়ি কর্মী বলো বা আশা কর্মী বলো, সকলেরই কিন্তু এই বিষয়টা সম্বন্ধে জানাটা অবশ্যই দরকার, ঠিক আছে? এবং এছাড়াও কিন্তু আরেকটা যে আপডেট, সেটা হচ্ছে যে 10 বছরের বেশি যেই সমস্ত কর্মীদের অভিজ্ঞতা রয়েছে, মানে তাদের সার্ভিস পিরিয়ড 10 বছরের বেশি হয়ে গেছে, তাদের কিন্তু বেতন বৃদ্ধি করতে পারে, ঠিক আছে? যেটা লেটেস্ট আপডেট পাচ্ছি আমরা। তো সেটা কত টাকা হতে পারে, কোথায় এটা এখনও কি ধার্য করা হচ্ছে কি হচ্ছে না, বা অন্য কোনো রাজ্যতে হচ্ছে কি দেওয়া হচ্ছে কি এই নিয়মে, সম্পূর্ণ তথ্যগুলো আমরা ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ইনফরমেশনগুলো সর্বপ্রথম পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক।
তো দেখো, তোমরা জানো যে কর্মী টোটাল 25 লক্ষ অঙ্গনওয়াড়ি কর্মী রয়েছে। তো সেই ক্ষেত্রে নতুন বেতন কাঠামো মানেটা হচ্ছে যে এখানটা এই বিষয়টা এখানে এটা বোঝানো হচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা যারা রয়েছেন সকলের জন্য নতুন বেতন কাঠামো বলতে বিষয়টা এখানটা ক্লিয়ার যে সমকাজে সমবেতন, ঠিক আছে। এই জিনিসটা কিন্তু তোমাদের লাগু হতে চলেছে অল ওভার ইন্ডিয়া বেসিসে, ঠিক আছে। এবং সমকাজে সমবেতনটা যদি লাগু হয় তাহলে কর্মীদের কি বেনিফিট হবে এই বিষয়টাও কিন্তু জানাটা দরকার। তো দেখো, সমকাজে সমবেতন যদি চালু হয় তাহলে কর্মীদের বেনিফিট বলতে এখানে কি, যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যেহেতু কন্ট্রাকচুয়াল বেসিসে জব, তো সেই ক্ষেত্রে কন্ট্রাকচুয়াল বেসিসে অল ওভার মানে ইন্ডিয়াতে যে কর্মীদের যে বেতন রয়েছে অত টাকা, অত টাকা বেতনই কিন্তু দেওয়া হবে, ঠিক আছে। কারণ আমরা এখন দেখতে পাচ্ছি যে এমএসকে যে কর্মীরা রয়েছেন তাদেরও কিন্তু 10,000 টাকা করে দেওয়া হচ্ছে, কিন্তু অন্যদিকে অঙ্গনওয়াড়ি কর্মীদের শুধুমাত্র 8,250 টাকা এবং কোনো কোনো রাজ্যে 6,000 টাকা করেও দেওয়া হচ্ছে। এই যে আলাদা আলাদা করে বেতন, এটা নিয়ে কিন্তু কোশ্চেন অবশ্যই অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে তৈরি হয়, কারণ একই কাজ অন্য রাজ্যতে বেশি টাকা এবং একটা রাজ্যতে কম টাকা। তো এটার জন্যই কিন্তু নতুন এই বিল আসতে পারে 2024-এর মধ্যে, যেটা আমরা খবর পাচ্ছি, যেখানে সমকাজে সমবেতন করে নতুন বেতন কাঠামো কর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশাকর্মীদের জন্য ধার্য করানো হতে পারে। এবং এছাড়া 10 বছরের বেশি অভিজ্ঞতা যেটা বলা হচ্ছে, তো এই নিয়ম অনুযায়ী কিন্তু তোমাদের 10 বছরের বেশি অভিজ্ঞতা যে সমস্ত কর্মীদের থাকবে, অন্যান্য যে ডিপার্টমেন্ট রয়েছে যেখানে গ্রুপ সি, গ্রুপ বি বা গ্রুপ ডিতে যেখানে মনে করো একটা অভিজ্ঞতা হলে পরে কিন্তু সেখানে প্রমোশন হয়, তো ঠিক তেমনই কিন্তু এখানে প্রমোশন না হলে পরেও, এবং প্রমোশনের কথাও কিন্তু তোমাদের অফিসিয়াল নোটিফিকেশনে জানানো হয়েছিল যে প্রমোশনও কিন্তু কর্মীদের করানো হবে, ঠিক আছে, মানে অঙ্গনওয়াড়ি কর্মীর থেকে সুপারভাইজারে, সেটারও অফিসিয়াল নোটিফিকেশন কেন্দ্র সরকারের দ্বারা দেওয়া হয়েছিল, ঠিক আছে, যেখানে 50% কর্মীদের প্রমোশন করানো হবে, 50% ডাইরেক্ট রিক্রুটমেন্টের মধ্যে নিয়ে আসা হবে অফিসিয়াল নোটিফিকেশন। তো সেটাও কিন্তু অবশ্যই ধার্য করা হবে এবং এটা কিন্তু খুব 2024-এর মধ্যেই তোমাদের চালু হওয়ার সম্ভাবনা রয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এই আপডেটগুলো ছিল। তো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।